রাষ্ট্রের এত অন্যায় অপরাধ ঘটতেছে, এগুলো কারা করতেছে? সাধারণ মানুষ করে? আসসালামু আলাইকুম। নেতা যদি সৎ হয়, নেতা যদি ভালো হয়, তখনই সে দেশ, সেই সমাজ সুন্দর হয়। নেতারা প্রতিনিয়তই জনগণের সঙ্গে মজা করে, জনগণকে নিয়ে খেলা করে, যেটা বাংলাদেশে করতেছে। এই যে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই যে 12ই ফেব্রুয়ারিতে যেটা হবে, এখন আমাদের দেশে সৎ লোকের আবির্ভাব ঘটেছে। অনেক মানুষ, অনেক নেতা, প্রায় সবাই নিজেকে সৎ বলে প্রচার করতেছেন, সৎ বলে দাবি করতেছেন। পোস্টার, ব্যানারে, বিভিন্ন স্লোগানে, সব জায়গায় লেখা কি আছে যে সৎ, যোগ্য, নির্ভীক, জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের কণ্ঠস্বর। এমন স্লোগান আমরা সেই 1971-এর পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনেই প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারাই এইভাবে প্রচার করেছে তাদের নিজেদেরকে। মানে নেতার যে গুণ থাকা দরকার, নেতার যে যোগ্যতা থাকা দরকার, নেতার যে মানবিকতা থাকা, নেতার ভিতরে যে উদারতা থাকা দরকার, নেতার ভিতরে যে দূরদৃষ্টি সম্পন্ন চিন্তা থাকা দরকার, জ্ঞান থাকা দরকার, এমন নেতা কিন্তু বাংলাদেশে বিরল, খুবই কম, নাই বললেই চলে, এবং দুই একজন থাকলেও থাকতে পারে। মূল কথা, আমরা মানবিক নেতা পাইনি আজ পর্যন্ত, বা পাচ্ছি না। একটা রাষ্ট্র, একটা সমাজ পরিচালনার জন্য বারবার যারা ক্ষমতা নিচ্ছেন, একের পর এক পাল্টাপাল্টি করে তো ক্ষমতায় আসতেছে, তারা কারা কতটুকু অবদান রেখেছেন এই দেশটার জন্যে? নেতারা যদি সৎ হতো, নেতারা যদি এতটাই গুণ সম্পন্ন হতো, নেতারা যদি জনদরদি হতো, তাহলে আজকে সারা বাংলাদেশের এই যে কত শত মানুষ না খেয়ে থাকে, কত শত মানুষের কর্মসংস্থান নাই, কত শত মানুষের সুচিকিৎসা নাই, কত শত মানুষ শিক্ষা নাই, কত শত মানুষ মূর্খ, কত মানুষ মানবিকতার জীবনযাপন করতেছে, কোনোভাবে খেয়ে পরে জীবনযাপন করতেছে। তাহলে কতজন নেতা আছে সেই মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করছেন? যে মানুষটা খাইতে পারে, যে মানুষটা কর্ম নাই, সে মানুষটার কর্মের ব্যবস্থা করছেন কতজন নেতা? আজকে সারা বাংলাদেশে সরকারি হসপিটালে যান সুচিকিৎসা নাই, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যান পড়াশোনা নাই। কোন নেতাটা কোন কি কাজ করছে? নেতাদের কাজ শুধু বাংলাদেশে, সারা বাংলাদেশে দেখা যায় কি কখন আপনার টেন্ডার হবে, অর্থাৎ রাস্তাঘাট, অর্থাৎ কোথায় 10তলা বিল্ডিং করতে হবে, কোথায় রাস্তা পাকা করতে হবে, কোথায় রাস্তা বানাতে হবে, এই সময় শুধু নেতাকে দেখা যায়, আর কোনো সময় নেতাদেরকে দেখা যায় না। নেতাদের কাজ কি? তাহলে নেতাদের এই যে মানে যোগ্যতা সম্পন্ন, সৎ, যোগ্য, নির্ভীক, এই যে মনে করেন রাষ্ট্রের এত অন্যায় অপরাধ ঘটতেছে, এগুলো কারা করতেছে? সাধারণ মানুষ করে? নেতারা নেতার ছত্র ছায়া থেকে করে, নেতার প্রভাব খাটিয়ে করে। সাধারণ মানুষ অন্যায় অপরাধ খুব একটা করতে পারে না, সর্বোচ্চ চুরি করে। এই যে দুর্নীতি যারা করতেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছেন, হাজার হাজার মনে করেন যে আপনার টাকা বিদেশে পাচার করছে, কারা করছে এগুলা? এগুলা তো নেতার, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাই করছে। সাধারণ মানুষ করছে? করে নাই।
এই যে মনে এক একটা নেতার নেতা হওয়ার পরে পরে তাদের সম্পত্তি ফুলে ফেপে ওঠে, আঙ্গুর ফুলে গাছ হয়ে যায়। এই 2024 সালের পরেও দেখা গেল, এই যে সামনে সম্মুখ সারিতে যারা ছিলেন তারা অনেকেই নেতা হয়ে গেছেন। ছাত্র থেকে নেতা হলেন, নেতা হওয়ার পরে তাদের রাতারাতি এখন অনেক টাকার মালিক হয়ে গেল। তার মানে নেতা হওয়া উদ্দেশ্য বাংলাদেশে কি? নিজের ভাগ্যের পরিবর্তন করা, নিজের 14 গোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন করা, জনগণের ভাগ্য না, দেশের ভাগ্যের পরিবর্তন না, দেশের সিস্টেমের পরিবর্তন না। তো এমন নেতা আমরা চাই না। যারা দেশের জন্য প্রকৃতপক্ষে কাজ করতে চান, যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে চান, তারা তার রাজনীতিতে আসেন, তারা রাজনীতি করেন। কিন্তু যারা শুধু নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, আপনার আত্মীয় স্বজনের ভাগ্য পরিবর্তন করতে চান, তাদেরকে রাজনীতি আসা উচিত না। অনেক ব্যবসা আছে বাংলাদেশে, এরকম কোনো ব্যবসা করেন, অবশ্য সৎভাবে ব্যবসা করে পয়সায় হওয়া হওয়া, টাকা আলা হওয়া খুবই কঠিন একটা ব্যাপার। এই জন্য সবাই সহজ পথটাই বেছে নিয়েছেন। অনেকেই সহজ পথটাই এই বেছে নিয়েছেন যে সেটা হলো রাজনীতি করবো, নেতা হবো, তারপরে যেমন চাই তাই করবো, এবং করতেও সে তাই। নেতা হওয়ার পরে সব ভুলে যায়, তখন শুধু ধান্দা থাকে কোথায় কীভাবে টাকা আলা হওয়া যাবে, টাকা হওয়ার জন্য কোথায় কীভাবে ক্ষমতা প্রয়োগ করতে হবে। এটাই হলো বাংলাদেশের অধিকাংশ নেতাদের কাজ। অনুগ্রহ করে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।